সন্ধ্যায় নাস্তার সময় আমাদের সাধারণত বাইরের একটু ফাস্ট ফুড বা এরকম জাতীয় খাবার খেতে মন চায়, আর এসব খাবার বাইরে থেকে কিনে খেতে গেলে বেশ অনেকটাই চড়া দাম নিয়ে নেয়। এতে করে না মন ভরে না পেট। তাই একটু চেষ্টা করলেই কিন্তু এই সমস্ত রেসিপিগুলো আমরা ঘরেই তৈরি করে নিতে পারি খুব কম সহজে এবং সস্তায়, যাতে মনও ভরে যায় আর পেটও। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, খুব সহজে ঘরে কিভাবে এই রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটা দেখে নেওয়া যাক। আজকে এই দই kachori অথবা রাজ কচুরির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। এখানে এক কাপ পরিমাণে ময়দা আছে আর ঠিক এক কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি সুজি, আর এর ভেতরে লাগছে দু চামচের মতো বেসন। দিয়ে দেবো হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে একটু ক্রাশ করে তারপর দিয়ে দিচ্ছি। এর ভেতরে দিয়ে দেবো এক চিমটে পরিমাণ বেকিং সোডা এবং স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। সবগুলো শুকনো উপকরণ একসাথে হাত দিয়ে একটু মিলিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি নরম বা শক্ত না হয়। ডোটা তৈরি করা হয়ে গেলে এর উপরে অল্প একটু সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টিংয়ে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো বন্ধুরা, যতক্ষণ এটা রেস্টিংয়ে থাকছে ততক্ষণ আমরা বাকি প্রসেসগুলো করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং দু কোয়া রসুন। এরপর এর ভেতরে দিয়েছি স্বাদ মতো লবণ এবং অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা বাড়িয়ে অথবা কমিয়ে নেওয়া যেতে পারে, যতটা টক খেতে চান সেই পরিমাণে দিয়ে দেবেন। এবার এইসব উপকরণকে আমি একটু পেস্ট করে নিয়েছি। আমাদের গ্রিন চাটনি কিন্তু একেবারেই রেডি। একটা বাউলের ভেতর এটাকে আমি ঢেলে নিচ্ছি। এরপর অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টক দই। টক দইয়ের পরিমাণটা এখানে একটু বেশিই নিতে হবে, আর টক দইটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে অথবা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি মিক্সিং জারের ভেতরে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে আমার টক দইটা বেশি পাতলা হয়ে গেছে, তো আপনারা কখনোই এটা করবেন না। এরপর এখানে নিয়ে নিচ্ছি তেঁতুল। আমি দশ থেকে পনেরো মিনিট আগে বেশ কিছুটা পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা পুরনো তেঁতুল, যার কারণে এই তেঁতুলের রঙটা এতটা কালো হয়ে গেছে। তো এই তেঁতুল থেকে সমস্ত পাল্প আমি ভালো করে বের করে নিয়েছি। এটাকে সরাসরি একটা চেকনির ভেতরে দিয়ে কড়াইতে ঢেলে দেবো। একটা স্পুনের সাহায্যে সমস্ত পাল্প ভালোভাবে ছেঁকে নিতে হবে। এরপর আরও একটু পাল্প বের করে নিয়েছি এবং সেটাকেও দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা যখন এভাবে ফুটে উঠবে তখন এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো গুড়। আমি এখানে গুড় ব্যবহার করেছি, গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে। গুড় দিলে এর কালারটা বেশ ভালো হয়, আর চিনির তুলনায় গুড়টা একটু স্বাস্থ্যকরও বটে। তো দেখুন, এভাবে চাটনিটা শুকিয়ে গেলে তারপর একটা বাটিতে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে তিন রকমের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই সব চাটনিগুলোকে একটু সাইড করে নিচ্ছি।
এরপর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচের পাউডার, কিছুটা পরিমাণ চাট মশলা এবং স্বাদ মতো লবণ। একটা স্পুনের সাহায্যে এইসব উপকরণ আলুর সাথে বেশ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এটাকেও সাইড করে নিলাম। আমাদের বাকি সব প্রিপারেশন কিন্তু একেবারে রেডি। এবার আমরা যে ডোটা রেস্টিংয়ে রেখেছিলাম সেই ডোটাকে নিয়ে নিলাম। হাত দিয়ে একবার ভালোভাবে মথে নেব। তারপর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যে সাইজের কচুরিগুলো তৈরি করতে চান সেই সাইজের করেই লেচিগুলো কেটে নিতে হবে। এরপর এক একটা লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে বেশ ভালোভাবে গোল করে ময়দার ভেতরে ডাস্ট করে এর কচুরিগুলো বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কচুরিগুলো এখানে আমি খুব বেশি মোটা অথবা পাতলা করিনি, আর খুব বেশি বড় না করাই ভালো। এইবার এই কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এর ভেতরে সরাসরি কচুরিগুলো দিয়ে দিলাম। আর কচুরিগুলোকে এপিট ওপিট উল্টে বেশ একটু ক্রিস্পি করেই কিন্তু তারপর তুলে নিতে হবে। বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি kachori ভেজে নিয়েছি। এবার এই kachori একটা রেডি করেও দেখাচ্ছি। তো আঙুলের সাহায্যে একটু মাঝখানটা ফুটো করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা আলু এবং দিয়ে দিলাম দই। এরপর দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, তারপর দিয়ে দেবো লাল চাটনি। যেহেতু এটা doi kachori সেজন্য দইয়ের পরিমাণ যেন কিছুতেই কম না হয়, ভরে ভরে দই দিয়ে দিতে হবে এর ভেতরে। ওপর থেকে একটু শুকনো লঙ্কার পাউডার ছড়িয়ে দিলাম, এটার টেস্ট এবং লুক আরও বেশি সুন্দর করার জন্য দিয়েছি কিছুটা পরিমাণ বিট লবণ এবং ওপর থেকে দিয়েছি চানাচুর। আবারও ওপর থেকে একটু দই দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের doi kachori বা raj kachori কিন্তু একেবারেই রেডি। দেখতে তো এটা ভালো হয়েছিলই, একেবারে দোকানের মতো না হলেও এর টেস্টটা কিন্তু দারুণ ছিল। বন্ধুরা, এভাবেই আপনারাও ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই রেসিপিগুলো। একটু চেষ্টা করলেই কিন্তু সবার মুখে হাসি ফোটানো সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।